আর বাবরের নামে এত বব না বর্তমান ভারতবর্ষের মূল রাজভারে কৃরোধী দলের না জেনে নিই নাম আত্মার দলব না না কেন আমি এসব রাজনীতির বক্তব্য পছন্দ করি না না তো আজকে দেখবে মনে তাই চর্চার কথা বেশি দেব না না বর্তমান ভারত সারে কৃরোতি দলের না জেনে বাবরের নামে এত উল্টো পাল্টা মন্তব্য বক্তব্য রেখেছে সেই যার কারণে চাইছে ওই নামে কেন মসজিদ হবে ওই নামে মসজিদ করতে আমরা দেব না আগামী যদি সরকার ওদের হাতে যায় আমার ধারণা দরকার হলো ভেঙে দেবে ভাই কারণ হাতে এখন সরকারি নেতৃত্ব নাই যদি এক বলে ফেলছি আমি কথাটা ওদের হাতে এখন সরকার নাই যার কারণে এখন ফুটো জগন্নাথ নাই যে রয়েছে কিন্তু যেই সরকার ওদের হাতে যাবে আমার ধারণার কথা বলছি

এই জন্য আমি কথাটা বললাম বেয়া দি নেবেন না এ কথা বার দূর যাবে তাও জানি না আমি দিন পর্যন্ত কথা বলি নাই তবে যদি তাদের হাতে সরকারি ক্ষমতা যায় এই বাবুর নামে মসজিদ তারা রাখতে চাইবে না কারণ অন্য নামে মসজিদ হকাপত্তি নাই নাই আর ওই নামে মসজিদ হয়েছে বলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মুসলমানের আনন্দ করে দান করছে ওদের গায়ে গাত্র দাহ জ্বলছে জ্বালা চলছে ঘুম হচ্ছে না কারণ মুসলমানের এত টাকা কেন ওই নামে দান করছে ও বিরোধী দল নেতা তুমি কি জানো না বাবার আসলে মৃত্যু ছিল না না বাবার ধর্ষক ছিল না না বাবার প্রাণনাশক ছিল না না তিনি আসেননি যুদ্ধ করতে যুদ্ধ করতে ছিল তার প্রধান সেনাপতি নাম ছিল তার মীর মোহাম্মদ বাকি কি নাম মির মুহ এই লোকটি শুধু তো নামাজি সিজ না এ রাতের বেলা ঘুম ঘুমাই করে বিবি বাইবার দুস্তান হেন হেৰে হেৰি বিবি বাইবার সংজ্ঞান নাই বিবির বাসে রাত্রের বেলা ঘুমাইনি বিচান সৎ স্যায় সন্ধায় করে গোপ্র সবে মতন এ ফরশ করে আওয়াজ সাউলি নি

আর পানিতে যারা থাকে ওই পানি ছাড়া তো দিকে ওরা যেতে পারবে না আর সাগর তো এইরকম কুকুরের মতো চতুর্দিকে দিকে করা নাই না সাগর একদিকে দিকে লম্বা এদিক ওদিকে লম্বা ঠিক বললাম না সাগর লম্বা হয় পূর্ব পশ্চিমে নইলে উত্তর দক্ষিণে এই রকম লম্বা হয়ে থাকে পুকুরের মতো ওই রকম গোলাকার নয় যার কারণে যে কোন দিকে যুদ্ধ করার সুযোগ নাই নাই আল্লাহর কাছে হাত তুলে রাতের গভীরে সারা রাত তাহাজ্জুদের নামাজ আদায় করে তিনি আল্লাহর কাছে বলতেন আল্লাহ আমরা ইমানদার মুমিন মুসলমান সংখ্যায় নগণ্য তবে বদরের যুদ্ধে মুসলমানদের সৈন্য ছিল 313 ওহদের যুদ্ধে মুসলমানদের সৈন্য ছিল 1000 মুতাদ

আমি বলবো একটু মুসলমানদের হাদিস মুসলমানরা ওই জনগণ বেশি নিয়ে যুদ্ধ করতে যায় না ওদের অন্তরে একটা যন্ত্র মেশিন আছে এর নাম কি বলেন তো না হয় অন্তরে একটা মেশিন আছে যন্ত্র আছে এই মেশিনটার নাম হলো ঈমান মেশিন কি মেশিন ঈমান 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 শব্দটি হলো আরবী ভাষা এর বাংলা অর্থ না দেখে খোদা বিশ্বাস করা কি বিশ্বাস করা না দেখে কি বিশ্বাস করা আল্লাহর শক্তি সব শক্তির থেকে বেশি না কোন একবার সবাই আল্লাহু জিন্না আল্লাহ আলা কুল্লে শাইইল কাদির সবতির উল্লেখ আমি আমার মতো ক্ষমতা অতীতে কারো ছিল না বর্তমানে কারো নাই ভবিষ্যৎ কারো হবে না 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 আমার উপরে যদি বিশ্বাস পাকা পাকি করে নিতে পারো আর সোনা গালিয়ে দেখবেন যখন পাকা করে চব্বিশ ক্যারেট হয় কত ক্যারেট না চব্বিশ ক্যারেট হয় আবার চব্বিশ ক্যারেট সোনা নিয়ে যখন গহনা করে ও বাইশ ক্যারেট একুশ ক্যারেট গহনা বানায় ঠিক বললাম ভুল বললাম

কথা বললাম এক লক্ষ পঁচিশ হাজারের মতো মুসলমান নবীজির সঙ্গে বিদায় হস করতে চাইছিল আরাফাতের মাঠে আল্লাহ নবী বিদায় হস করে ইন্তেকাল করেছিলেন সাহাবী যারা ছিল পাক্কা মুসলমান এদের নিয়ে আবু বকর সিদ্দিক ওমর ফারুক ওসমান গনি আলী মর্তজা এরা পরস্পরাই ওদের নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশ দখল করেছে

এটা যারা করত না রাতে কাছে মুসলমানরা প্রথমে মার দাওয়ার দিতে ইহাম্ম

নবীজির নামে একটা ইসতাম লাগানো ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রতিটি চিটের পেছটাই স্কুলের হেডমাস্টার যেমন একটা দরখাস্তে সই করে দিল ইসতাম দেয় না দেয় না দেয় তো নাকি ইসতাম বিহিন যদি সই থাকে ও সইটা কোনো জায়গায় গ্যারান্টিড করবে না সই নকল হলেও হতে পারে ঠিক কি না

উচ্চ মর্যাদা সম্পন্ন ভাষায় জোরে বলুন একটু সুবহানাল্লাহ এক কথা ভারতের সাহিত্য සම්্রাণ বঙ্কিমচন্দ্রের নাম ইতিহাস লেখা হয়েছে বড় আডি আডি ভাষা তার বইতে লেখা আছে পড়েছে না আনন্দমঠ কে কে পড়েছে একটু হাত তুললে দেখ কি আল্লাহ বাবা এই বই না পড়লে ভাষা শিখতে পারবে না কেন মানে বাংলা ভাষার যে কত দামি দামি আডি আডি শব্দ আছে

আর দরকার আছে বলে মনে হয় এমন এমন ভাষা নবী বলে দিতে নবী শুধু ভাষা বলে দিতেন না তিনজন লেখক তারা চিঠি লিখত কজন নাম বলেন তো তিনজনের